বাংলাদেশ সরকার
কুষ্টিয়ায় দুর্নীতিবাজ ব্যবসায়ীদের মূল্য কারসাজি ও অতিরিক্ত মুনাফার কারণে আলু পেঁয়াজ সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধিসহ খোলা ভোজ্য তেল বিক্রির প্রতিবাদে মানববন্ধন ও কর্মসূচি পালন করা হয়েছে।
আদালতের মাধ্যমে এগুলো পরীক্ষা করা, ভেজাল ভেজাল এবং
কুষ্টিয়া শহরে এনএস রোডে Consumer Association of Bangladesh CAB Kushtia জেলার উদ্যোগে ওই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধন কর্মসূচি চলাকালে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন Consumer Association of Bangladesh Kushtia জেলার সভাপতি নাফিস আহমেদ খান টিটু, সাধারণ সম্পাদক মিরাজুল ইসলাম রিন্টু, সহসভাপতি শামসুল আলম, খন্দকার রেজাউল হক বাবর, যুগ্ম সাধারণ সম্পাদক রিনা নাসরিন, এস এম আনোয়ার, ক্যাব সদর উপজেলার সভাপতি এট মনোহর আলী, খলিলুর রহমান মজু, শামীম মণ্ডল, প্রচার সম্পাদক নাব্বির আল নাফিস প্রমুখ। মানববন্ধন কর্মসূচিতে বক্তারা বলেন, নিত্য প্রয়োজনীয় পণ্যের অস্বাভাবিক বৃদ্ধির কারণে ভোক্তাদের মধ্যে নাভিশ্বাস উঠেছে। এছাড়াও নিষিদ্ধ থাকলেও ভোজ্য তেল অবাধে খোলা বাজারে বিক্রি করা হচ্ছে, যা ব্যবহারে ভোক্তাদের নানা শারীরিক অসুস্থতা বৃদ্ধি করবে। তারা বলেন, অসাধু ও মুনাফালোভী ব্যবসায়ীদের সিন্ডিকেট ও মজুতদারদেরকে দ্রুত কঠোর শাস্তির আওতায় আনা না হলে বাজারে দ্রব্যমূল্য কমবে না। দ্রব্যমূল্য অত্যাধিক বাড়ার কারণে তা মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। ভোক্তারা বাজারে গিয়ে প্রয়োজনীয় পণ্য কেনার আগেই তাদের পকেট খালি হয়ে যাচ্ছে। এতে মানুষ সংসার পরিচালনা করতে হিমশিম খাচ্ছে। এছাড়াও আলাউদ্দিন শেখ, শাহাবুদ্দিন বুলি, নজরুল ইসলাম সাগর, বকুল, আসাদুল ইসলাম সহ জেলা কনজুমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সদস্যগণ মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত ছিলেন।
দুই হাজার এগারো সালে
The News Bangladesh, national desk.
Laboratory আছে, ভ্রাম্যমাণ ল্যাবরেটরি।